হাই এভরিওয়ান, অনেক দিন আগে তোমাদের সাথে একটা vlog শেয়ার করেছিলাম। তো প্রথমেই আমি তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি এবং সেই Lipstick লিপ বাম যে হলটা দেখিয়েছিলাম সেটা অনেক দিন হয়ে গেল, তার জন্য এক্সট্রিমলি সরি যে পার্ট 1 এসে গেছে কিন্তু পার্ট 2 আনতে পারিনি। অনেক চাপ, অনেক টেনশন, অনেক কিছু কাজকর্ম ছিল যার জন্য আমি সেই পার্ট 2টা বানাতে পারিনি। তো সেই পার্ট 2 নিয়ে আজকে চলে এসেছি। সকলকে আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের এই নতুন একটা ভ্লগে। তাহলে চলো শুরু করা যাক পার্ট 2। তো চলো এই Lipstick কতগুলো আমার রয়েছে লিপ বামের সাথে সাথে সেগুলো শেয়ার করবো। প্রথমে জুডিও থেকে একটা লিপ গ্লস কিনেছিলাম, এই যে এটা আমি দেখাচ্ছি। এটা এরকম একটা কালার, ভীষণ সুন্দর, ভীষণ ময়েশ্চারাইজ রাখে লিপটাকে। এটা একটা কালার, যেমন কালার দেখছো সেম। আমি এগুলো একটা সেট কিনেছিলাম বিয়ের আগে। এটাও হুডা বিউটির এরকমই কালার। এটা তো রেড, I think এটা রেড না, মানে পিওর রেড, একদম যে মেরুন নয় কিন্তু এটা, হ্যাঁ এটা রেড, একদম টকটকে লাল যেটা বলে। এটা আমি কিনেছিলাম ব্লু হেভেনের ম্যাট লিপ কালার। এটা দেখতে এরকম টাইপের এবং ভেতরে কালারটাও সেম, একটু ব্ল্যাক শেড টাইপের, মানে দেখতে দেখে মনে হবে লিপে লাগানোর পরে মনে হবে যে কালো Lipstick লাগিয়েছে, কিন্তু একদম কালো নয়, এটা একটু কফি কালার, যে কফি কালারের ডিপ যে কফি কালারটা হয় সেটা। দেন এটা একটা পার্পেল কালারের, এই একটা পার্পেল কালারের আমি দেখাচ্ছি। এই দেখো, লিপস্টিকের কালেকশন আমার প্রচুর রয়েছে, প্রচুর রয়েছে। এইগুলো একটা সেট ছিল, হুডা বিউটির একটা পুরো সেট কিনেছিলাম বিয়ের আগে। তো চারটে কালার দেখালাম ওখানকার। এটাও অনেকটা ব্রাউন শেড টাইপের, তবে এগুলো সবটা ম্যাট, তো গ্লসি ব্যাপারটা নেই, এটা পুরোপুরি ম্যাট। দেখাচ্ছে এই কালারটাও, মানে এই যে ওপরে যে কফিটা ওর একটু হালকা কালার, এটা ডিপ, এটা হালকা, এটা ডিপ পিঙ্ক, ডিপ পিঙ্ক।
তারপরে এটা একটু অন্যরকম কালার, আমি কালারটা ডিসক্রাইব করতে পারছি না, তো চলো দেখাই আগে। মানে যে কালচে মেরুন বলে না, ওই রকম টাইপের, মানে নিজেরা বানিয়ে নিচ্ছি হয়তো কথাটা। এটাকে কি বলে আমি কালারটা ঠিক আনতে পারছি না। মানে মেরুনটা খুবই ডিপ এবং একটু কালো কালো প্যাটার্ন রয়েছে। এইটা আর একটা রেডের রয়েছে, এই যে সেম কালারে দুটো হয়ে গেছে আমার, মানে এরকম অনেক আছে, সেম সেম অনেক হয়ে গেছে। মানে আমি Lipstick কিনতে গেলে আমার মাথাতেই থাকে না। এটাও সেম কালার, পার্পেল, এই সেম কালারগুলো আর আমি দেখাচ্ছি না ওইভাবে। এটা বিয়ের পরে আমি কিনেছিলাম, না সরি সরি ভুল বলছি, এটা বিয়ের আগে বছরের পুজোর সময় আমাকে বর দিয়েছিল একটা ছোট্ট গিফট প্যাকের মতো, তো তার মধ্যে এলি 80 এটা ছিল Lipstick টা। এটাও পিঙ্ক কালার, এই যে ওপরেরটা, এটা পিঙ্ক কালার, পিঙ্ক শেডের অনেক হয়ে গেছে আমার। এটাও পিঙ্ক শেডের, এটাও অনেক আগেরকার, আমার বিয়ের অনেক আগেরকার। সবগুলো মানে ভালো কোয়ালিটির বলে, নামি দামি কোম্পানির বলে দেখো এখনো পর্যন্ত সেগুলো শুকায়নি। বিয়ে আমার 1.5 বছর হয়ে গেল, এগুলো তারও আগেকার। এটাও পিঙ্ক কালার, এটা আমি আলাদা করে আর ইয়ে করছি না, এটা পিঙ্ক কালার একদম, হাতটা পুরো রঙিন হয়ে যাবে, এই যে কি অবস্থা। দেন এটাও সেম, এই কালারটার কাছাকাছি কালার অনেকটা। তারপরে এইগুলো কটা ব্লাশার আমি কিনেছিলাম, এই একটা, এই একটা কালার, মানে এটা তুমি গালেও ইউজ করতে পারো অ্যাজ এ ব্লাশার হিসেবে, আবার লিপেও ইউজ করতে পারো, লিপ বাম, লিপ টিন্ট হিসাবে, তারপর আই শ্যাডো হিসাবে ইউজ করতে পারো। এই একটা কালার, এই কালারটা ভীষণ মিষ্টি, আর এর স্মেলটা এত সুন্দর না, মানে দারুণ লাগে, এটা ইউজ করতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে আসি এই Lipstick টা নিয়ে। তো এই Lipstick টা হচ্ছে আমার লাইফে ফার্স্ট Lipstick. আমি আর সেইভাবে এটা ইউজ করি না, তবে আমি এটা স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। আমি যখন প্রথম এইরকম মেকআপ, Lipstick এই সমস্ত ইউজ করা স্টার্ট করি, 7 কি 8-এ পড়ি, তখন আমার জেম্মা মানে আমার জেঠি এটা কিনে দিয়েছিল এবং এই Lipstick টা এখনও আছে। তখন তো অত ইউজ করতাম না, তো একটাই Lipstick ছিল, একটু একটু করে ব্যবহার করতাম, শেষ হয়ে যাবে বলে। সেই জিনিসটা এখনও আমার আছে এবং আমি সাথে নিয়ে এসেছি। তো এটা তোমার সাথে শেয়ার করলাম। এর স্মেলটাও ভারী সুন্দর। এটা এলি 80 উইথ কোকা বাটার। দেন তারপরে বিয়ের আগে মা কিনে দিল, না এটা বিয়ের আগে কেনা না, এটা বিয়ের পরে সিটি স্টাইল শপিং মল থেকে কেনা। আর বিয়ের আগে মা কিনে দিয়েছিল ল্যাকমি, একটা ছিল এটা এলি 80। আমি বরাবরই জানো তো কোনো দামি জিনিস খুব একটা চট করে ব্যবহার করতে পছন্দ করি না। আমার মনে হয় যদি ওই সেম কালারটা আমি কমে পেয়ে যাই তাহলে শুধু টাকা দেবো কেন। এটা এলি 80-র এই কালারটা নিয়েছিলাম। আর তারপর ল্যাকমেটা এখন আমি হাতের কাছে পাচ্ছি না, যদি পাই অবশ্যই শেয়ার করব। এইটা কিনেছিলাম বিয়ের পরে সেম কালারে, অরেঞ্জ শেড। মা এবার নিয়ে এলো বিটরুটের একটা লিপ বাম। এবার যখন এসেছিলাম বিটরুটের এই লিপ বামটা নিয়ে এসেছে, হালকা একটা রেড শেড আসে। এগুলো জুডিওর লিপ বাম, এটাও জুডিওর। এটা ইনসাইটের এই একটা কালার রয়েছে, ভীষণ সুন্দর, মানে ব্লাশারে এত সুন্দর লাগে না কি বলবো। আর একটা মেরুন, স্মেলটা আরো সুন্দর। তারপরে রয়েছে এই আর একটা Lipstick লিকুইড পার্পেল কালার, এই কালার একটা Lipstick, এই কালার একটা, মানে এটা ক্রেয়ন টাইপের, ক্রেয়ন আমার দুটো রয়েছে। আর এই একটা লিপ বাম রয়েছে নিভিয়ার। তবে আমি ল্যাকমের ওটা শেয়ার করতে এখন পারছি না, দেখি যদি পারি তখন খুঁজে পাই তাহলে দেখাচ্ছি। এটা একটা কিনেছি কলকাতায় আসার পর, কোনো একটা মেলা থেকে, আমার ঠিক মনে নেই, কোনো একটা মেলা থেকে কিনেছি।
আর একটা জুডিও থেকে কিনেছি লিপ শাইন, এই যে, আর ফ্রম জুডিও, ভীষণ গ্লসি লাগে, ইউজ করে দেখাচ্ছি, ভীষণ সুন্দর লাগে আমার, ভীষণ সুন্দর। এটা একটা। তারপর আসি ল্যাকমি, যেটা মা আমাকে জোর করে কিনে দিয়েছিল, এটা কফি কালার, চকলেট চকলেট, ও স্মেলটা অতটা ভালো না, তবে কালারটা ভীষণ ভালো। এই লিপস্টিকটা, এটা হচ্ছে বায়োটিকের, হ্যাঁ, মানে দেখা যাচ্ছে না কালারে যে লেখাগুলো যেগুলো আছে না এই লিপস্টিকের ওপরে, সেগুলো অলরেডি উঠে গেছে। তবে এটার এক ছোট্ট কাহিনী রয়েছে, সেটা হচ্ছে আমার দাদা, আমার জেঠতো দাদা, সেই দাদা যখন বিয়ে হয়েছিল, ননদের যে তত্ত্বটা থাকে, ননদ পুটুলি বা এরকম কিছু একটা বলে, তো সেখানে আমাকে বৌদির বাড়ি থেকে এটা দিয়েছিল এবং এটা বায়োটিকে ছিল। এখনও কালার ইয়েটা বুঝতে পারবে, লেখাটা খুব হালকা করে বোঝা যাচ্ছে বায়োটিক, সেটা এখনও আছে। দাদার 5 বছর বিয়ে হওয়া হয়ে গেল। মানে এই জায়গাটা একটু খারাপ খারাপ হয়ে গেছে, তবুও অনেক কষ্টে বার করা হচ্ছে। এই যে মেরুন শেড, মানে আমার লিপস্টিকের কালেকশন রিসেন্ট নয় কিন্তু অনেক দিন থেকে স্টার্ট হয়েছে ওটা। এটা জুডিও থেকে একটা কিনেছিলাম চিক টিন্ট, বাট এটা লিপেও খুব সুন্দর ভালো লাগে, খুব সুন্দর লাগে লিপে দিলে। মোটামুটি হয়ে গেল। ইয়েস, এখানেই সমাপ্ত হলো আমার আজকের vlog, মানে লিপ বাম বা লিপস্টিকের হল এখানে সমাপ্ত হয়ে গেল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, আমি তোমাদেরকে বলেছিলাম যে যদি ইয়াররিংসের কিছু কালেকশন তোমরা দেখতে চাও আমার কাছে যেগুলো রয়েছে, আবারও বলছি যদি দেখতে চাও কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নতুন শপিং vlog নিয়ে আবারও তোমাদের সাথে দেখা করতে চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আর এটাই শেষ হয়ে গেল Lipstick বা লিপ বামের হল। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।